দেশে অনেক মেয়ে লোক এখন মেয়েতে মেয়েতে বিয়ে করবে এই স্লোগান তুলেছে। চার পাঁচ দিন আগে কুষ্টিয়াও দুইজন ধরা পড়েছে। ওই দুইজন মেয়ে লোক বলছে আমরা পুরুষ মানুষ চাই না, আমরা মেয়েরা মেয়েরা বিয়ে করব, যদি আমাদের বিয়ে না দেন আমরা দুইজনই মরে যাব। তো আমরা যদি দুইজন মেয়েরা মেয়েরা বিয়ে করো তো আমরা কি করছি? হ্যাঁ, কথা বলে না কেন? আমাদের আল্লাহ কি পুতুল বানিয়েছে? আমাদের কোনো কাজ নেই দেশে। চক্রান্তে পা দেওয়া যাবে না। এই সমকামিতা এটা হারাম, হারাম এবং হারাম। এটা যারা জারি করতে চাচ্ছেন মুসলমানের এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে এটা কিয়ামতের আগে জারি করা সম্ভব না। আপনাদের স্বপ্ন সাত কোনোদিন পূরণ হবে না একজন মুসলমানের দেশে জীবিত থাকতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনার মেয়েকে, আপনার বউকে, আপনার পুত্রবধূকে আপনি বেড়াতে নিয়ে যাবেন, কিন্তু সাবধান, আলা তাকরাবা হাদিহি শাজারা, যদি আল্লাহর নিষিদ্ধ কোনো বর্ডার এসে যায়, যেমন পর্দা লঙ্ঘন, এটা একটা বর্ডার লঙ্ঘন করা। কথা বলে না কেন? আল্লাহ পাক কোরআনে পাঁচশোটা বর্ডার দিয়েছেন। আপনার মেয়ে, আপনার বউ, আপনার পুত্রবধূ, আপনার মা, আপনার বোন বেড়াতে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু এমন জায়গায় নিয়ে যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না, বউরও পর্দা থাকে না। এরকম অনুষ্ঠান দেশে নেই। বলে জুলাইখার নাম এখানে দেননি। পরা কোরআনে কারিমের ভেতরে যেই মেয়ে লোকের নাম আল্লাহ দিয়েছেন সেই মেয়ে লোকের দেখবেন স্বামী নেই। যেমন হযরতে মরিয়ম, স্বামী আছে? কথা বলে না কেন? কিন্তু যতগুলো মেয়ে লোকের নাম ইনডাইরেক্ট আছে, ওই প্রত্যেকটি মেয়ে লোকের স্বামী আছে। তাফসিরে মুফাসসির বোঝাতে চেয়েছেন পৃথিবীর মেয়েরা, দুনিয়ায় যদি কেউ তোমার না থাকে, স্বামী যদি মাথার উপরে থাকে বুঝবে দুনিয়াটা আছে। স্বামী যাদের মাথার উপরে নেই, সারা পৃথিবী তোমার আন্ডারে থাকলেও বুঝবে তোমার কেউ নেই। উপরে ছাদ না থাকলে ঘরে থাকা যায়। আরো জোরে বলেন, স্বামী কি আপনি বোঝেন? স্বামী যে কি জিনিস, কোথায় রাখা দরকার আপনি জানেন? নবীজি মাঝে মাঝে বলতেন, মেয়েরা আল্লাহ বাদে সেজদা দেওয়া জায়েজ নেই। আল্লাহ পাক বাদে যদি সেজদা দেওয়া জায়েজ থাকতো, মেয়েদের কানের কাছে মুখ নিয়ে বলতাম, মেয়েরা যা করো স্বামীর পায়ে সেজদা করো। কোথায় তাদের মর্যাদা আপনি টের পাননি? আজ যারা স্বামীকে বাদ দিয়ে অন্য জায়গায় উল্টাপাল্টা কাজ করে বেড়াচ্ছেন, আপনি জেনে নেন, আপনি বুঝে নেন, বিশ্বাস করেন আপনি জাহান্নামী। প্রশ্ন আসতে পারে আমার স্বামীর চরিত্র ভালো না, ও একটু খারাপ, এই কারণে আমি লাইন করেছি। আপনার স্বামী কি ফেরাউনের চাইতেও খারাপ? এক কথা বলেন না কেন? আপনার স্বামী যত খারাপ হোক এই পৃথিবীতে, ফেরাউন মার্কা স্বামী তো না।
শুধু আল্লাহর উপরে ঈমান আনার কারণে তার নিজের স্ত্রীর হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে, কপালের ভেতরে ব্রেক লাগিয়ে মাথার উপরে গরম তেল ঢেলে দিয়েছে। আপনার স্বামী কি এই করেছে আপনি বলতে পারবেন না? দুই একটা একটু চড় থাপ্পড় দিতে পারে, অথচ তারও তো স্বামী কি করেছে আপনি দেখেন। কোরআনে কারিম এটা বলছে আমাদেরকে, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ইলা আখিরি আয়াত। সূরা তাহরিমের ভেতরে আছে বারো নম্বর এগারো নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, আমি দৃষ্টান্ত দিয়েছি, তোমরা একটু আসিয়ার দিকে তাকাও। তার স্বামী যা করছিল তার সাথে এ বিশাল অবস্থা দেখার পরে আমি আল্লাহ নিজে ফেরেশতা জিবরাইলকে দিয়ে জান্নাতটা পাঠিয়ে দিয়েছি, যাও জান্নাত দেখাও। হযরতে আসিয়া এই কঠিন অবস্থায় যখন জান্নাত দেখতে পেলেন, ডাক দিয়ে বলে, ফেরেশতা আল্লাহকে বলো জান্নাত শুধু না, এই জান্নাতে আমার জন্য একটা ঘর বানিয়ে দিতে, যেখানে বসে বসে আল্লাহকে সব সময় দেখা যায়। এবার আসেন মূল কথায়। হযরতে আসিয়া এত বড় কঠিন অত্যাচার, জুলুম, নির্যাতনের মুখে থাকার পরও কিন্তু স্বামীর জন্য তিনি বরদোয়া দেননি। অনাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এক আলিফ করে টান আছে। হযরতে আসিয়া বলেছিলেন, মাবুদ, আমার স্বামী আমার উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করছে, এই দৃশ্য দেখে তুমি যেন রেগে যেও না, তুমি আমার স্বামীর জুলুম থেকে আমাকে বাঁচাও, এবং আমার জুলুম যাদেরকে দিয়ে করে এর এই গুন্ডা বাহিনী, এই জালেমদের থেকে তুমি আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে তুমি গজব দিও না। আপনি একটু একটু খেয়াল করে দেখেন তো কোন পর্যায়ে দাঁড়িয়ে তিনি এই দোয়া করছেন, যেখানে জীবন মরণ নিয়ে টানাটানি, মাথার উপরে গরম তেল চলছে, চুলগুলো উঠে যাচ্ছে, উলঙ্গ অবস্থায় রেখে হাতে পায়ে ব্রেক লাগিয়ে কপালের ভেতরে শলাকা লাগিয়েছে। এ কঠিন মুহূর্তেও তিনি জুলুম একেবারে শেষ পর্যায়ে জর্জরিত, তারপরও স্বামীর জন্য তিনি বরদোয়া দেননি। হ্যাঁ, বলেছিলেন, আল্লাহ তুমি আমার স্বামীর জুলুম থেকে আমাকে বাঁচাও। আপনি যে জান্নাতের আশা করেন আসিয়ার সাথে, আপনি মিলান তো আপনার জীবনে এটা পাওয়া যাবে।
বলেন যে না, ওর চরিত্র আসলে ভালো না, অন্যদিকে লাইন আছে। ফেরাউনের কি লাইন ছিল না? আপনার চাইতে ফেরাউন স্বামীর চাইতে কত গুণ খারাপ হতে পারে আপনি ধারণা করেন এই ঘটনা থেকে। এই জন্য বলছি, স্বামী যাদের মাথার উপরে আছে সে যেন মনে করে আমার মাথায় একটা ছাদ আছে। কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন এখানে আসিয়ার নামটা দেননি কারণ তার স্বামী ছিল। এখানে জুলাইখার নামটা সরাসরি দেননি কারণ তার স্বামী ছিল। স্বামী থাকা মানে দুনিয়া থাকা, স্বামী নেই আপনি অসহায় হয়ে পড়বেন। কত রকমের উলট পালট কথা, টিটকারি মস্কারি ফাউল কথা শোনা লাগবে সমাজে, আপনি টেরও পাচ্ছেন না। এজন্য স্বামী বাদ দিয়ে যারা একা একা চলতে চান, বাবার বাড়িতে গিয়ে মন মতো চলবেন বলে আশা করে আছেন, আপনি ধ্বংস হয়ে গেছেন। হযরতে আসিয়া এবং জুলাইখার নাম কেন বললাম? তাদের নাম আল্লাহ কোরআনে দেয়নি কারণ তাদের স্বামী ছিল। কি ছিল বলেন বলেন? স্বামী খারাপ হোক কিন্তু স্বামী তো আল্লাহ কায়দা দিয়েছেন, কন্যা দিয়েছেন বহু বছর। কেন আল্লাহ তার নামটা দিয়ে দিলে তো হয়েছে তো কি? ইন্না কাইদি কন্নি বা কি শব্দটা দিলেই তো অর্থ আমরা পেয়ে যেতাম, কারণ এখানে আল্লাহ জুলাইখার নাম বলছেন, কিন্তু বাস্তবে দেখলাম নাম না দিয়ে বহু বচন দিয়ে আল্লাহ এটাই জানাতে চেয়েছেন মেয়েদের যে চক্রান্ত এটা জুলাইখার একা না, কিয়ামত পর্যন্ত জুলাইখার মতো এরকম ষড়যন্ত্রকারী মহিলারা যাবে। আমার মনে হয় ওইটা একটা বাংলাদেশে আমরা পেয়েছিলাম। এক কথা বলেন না কেন? এর এই ষড়যন্ত্রের কারণে হাজারো আলেম এই সাড়ে পনেরো বছরে জেল খেটেছে, হাজারো মানুষ মানবতা ধ্বংস করেছে এই চক্রান্তের কারণে। পাশের রাষ্ট্রে ছিলে মায়ানমারে আর একজন, ওর চক্রান্তে কত লক্ষ লক্ষ মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ও নাকি শান্তিতে নোবেল পেয়েছে। ওর কারণে কত মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আদম সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমাদের যেটা জুলাইখার যাই হোক, এর কারণে কত মানুষ, দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ অলরেডি এদেশ থেকে কিছুদিন আগে মরে গেল। এজন্য ওনার নাম এখন আপনি ইন্টারনেটে সার্চ দেন, ছয় জনের নাম পাবেন পৃথিবীতে হত্যাকারী গণহত্যার তালিকায়। একজন হিটলার, চেঙ্গিস খান, বাকি আমাদের পাশের রাষ্ট্রে আছে যিনি, ওনার নাম আছে, আর যিনি পালিয়ে ওনার কাছে গেছে ইনার নাম আছে। বাকিগুলো আমি নাই নাই বললাম। আপনি বলেন তো যাদের নাম গণহত্যার তালিকায় কত মানুষের রক্ত যারা শোষণ করেছে।
এই যে আমার ফাঁসি চাই, এই বইটা আমি পড়েছিলাম, দেখলাম ওখানে লিখেছে মতিউর রহমান রেন্টু সাহেব, উনি নিজে লিখে দিয়েছে যারা পালিয়েছে ওদের দুইজনের অভ্যাস চরিত্র এই ছিল, কেউ যদি মারা যেত তার রক্ত দেখে তারা খুশি হতো। আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, মেয়েদের চক্রান্ত যেহেতু ভয়ঙ্কর, এটা বসে নেই, কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকবে। এই জন্য নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন, এই পৃথিবীতে আমার উম্মতের জন্য সবচাইতে ভয়ঙ্কর জিনিস আমি রেখে গেলাম দুইটা, তার এক নম্বরে মেয়ে লোক। এটা থেকে আমাদেরকে খুব সতর্ক থাকা লাগবে। আজ বাংলাদেশে অনেক মেয়ে লোক এখন মেয়েতে মেয়েতে বিয়ে করবে এই স্লোগান তুলেছে। চার পাঁচ দিন আগে কুষ্টিয়াও দুইজন ধরা পড়েছে। ওই দুইজন মেয়ে লোক বলছে আমরা পুরুষ মানুষ চাই না, আমরা মেয়েরা মেয়েরা বিয়ে করব, যদি আমাদের বিয়ে না দেন আমরা দুইজনই মরে যাব। তো আমরা যদি দুইজন মেয়েরা মেয়েরা বিয়ে করো তো আমরা কি করছি? এক কথা বলে না, আমাদের আল্লাহ কি পুতুল বানিয়েছে? আমাদের কোনো কাজ নেই দেশে। চক্রান্তে পা দেওয়া যাবে না। এই সমকামিতা এটা হারাম, হারাম এবং হারাম। এটা যারা জারি করতে চাচ্ছেন মুসলমানের এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে এটা কিয়ামতের আগে জারি করা সম্ভব না। আপনাদের স্বপ্ন সাত কোনোদিন পূরণ হবে না একজন মুসলমানের দেশে জীবিত থাকতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনার মেয়েকে, আপনার বউকে, আপনার পুত্রবধূকে আপনি বেড়াতে নিয়ে যাবেন, কিন্তু সাবধান, আলা তাকরাবা হাদিহি সাজারা, যদি আল্লাহর নিষিদ্ধ কোনো বর্ডার এসে যায়, যেমন পর্দা লঙ্ঘন, এটা একটা বর্ডার লঙ্ঘন করা। কথা বলে না কেন? আল্লাহ পাক কোরআনে পাঁচশোটা বর্ডার দিয়েছেন। আপনার মেয়ে, আপনার বউ, আপনার পুত্রবধূ, আপনার মা, আপনার বোন বেড়াতে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু এমন জায়গায় নিয়ে যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না, বউরও পর্দা থাকে না। এরকম অনুষ্ঠান দেশে নেই? বলেন। এই যে বরযাত্রী যারা বউ মেয়ে ছেলে নিয়ে যায়, পর্দা থাকে? বলেন। চোদ্দ জন পুরুষ ছাড়া অন্য কারোর সাথে আপনি দেখা করতে পারবেন না। আপনি একজন মহিলা, কয়জন? চোদ্দ জন পুরুষ বাদ দিয়ে কারোর সাথে দেখা করলে আপনার চোখ নিম্নগামী হবে, লজ্জা স্থান পবিত্র রাখা লাগবে। আমার মনে হয় বিবাহে বরযাত্রী যারা যায় ওদের আর কিছু না হোক চোখের জেনা হতেই আছে। আজকে থেকে এখন আর বরযাত্রী যাবেন না, কারণ এটা ইসলামে নেই। ইসলামে আছে অলিমা। জানি আপনি মানবেন না, কারণ এই দেশে অলিমা নেই, এ দেশে আছে বরযাত্রী। নবীজি বানিয়েছেন অলিমা, আর আমরা বানিয়েছি বরযাত্রী। এটা হিন্দুদের কালচার।
তাফসীর মাহফিল দিয়েছেন কিছু নেওয়ার জন্য, অন্তত এইটা নবীজির কাছ থেকে নেওয়া যাবে না। আমরা যারা অন্তত ছেলের বাবা আছি, আজকে থেকে সিদ্ধান্ত নেন নবীজির বাইরের এই হিন্দুদের কাজ আমরা আজকে থেকে আর করব না। অন্তত যতদিন বেঁচে আছি কোনদিন আর বরযাত্রী যাব। কারা কারা যাবেন না হাত তোলেন তো। এই আন্দাজে হাত তুলে মরবেন, সামনে আবার যাবেন, আমি হাত তুলে তো মুনাফিক হবেন। একেবারে অটুট সিদ্ধান্ত নেন জীবনে বরযাত্রী যাব না। তারা তোলেন না, হাত তুলছেন না, তার মানে এলাকায় সমস্যা আছে। হ্যাঁ সমস্যা আছে, থাক আপনার মানার দরকার নেই ভাই, আমার ওয়াজ করার দরকার করে যায়, আপনি শোনার দরকার শুনে যান। কি আশ্চর্য গো। অলিমা করবেন কারা কারা অলিমায় যাবেন হাত তোলেন তো। হ্যাঁ বোঝা গেছে, খাওয়া যেখানে আমরা সেখানে। ইসলাম এই দেশে আমরা এমন ভাবে মানছি যে ইসলামে খাওয়া আছে সেখানে আমরা আছি, খাওয়া নেই সে যত বড় ইসলাম হোক ওখানে আমরা নেই। এক কথা বলে না কেন? আপনি ইসলামের নিয়ম নীতিগুলো দেখেন, এদেশে যা পালন হয়, মানুষ মরে গেলে খাওয়া, মানুষ জন্ম নিলেও মুসলমানই দেয়, এরপরে খাওয়া, জন্মের দিনও খাওয়া, শবে বরাতে খাওয়া, শবে মেরাজে খাওয়া, শবে কদরে খাওয়া, দুই রোজায় দুই ঈদে খাওয়া। কেউ দাওয়াত দিলে সে যে অনুষ্ঠানেই হোক শুধু খাওয়া। বলেন খাওয়া ছাড়া।